আমাদেরকে তো ভুলে আছে, ছেলে ধরে আনবি, ব্রিজে ছেলেগুলো ধরে কি করবে, গেঁথে দেবে, আমরা ছেলে কত পাবো রে?
ছেলে তুই ওটা কেন চিন্তা করছিস?
হ্যাঁ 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 হ্যাঁ,
50,000 করে পাবো। তুই ছেলে ধরাটা আমার উপরে ছেড়ে দে। ওই যে পাশে এখন গ্রাম নাই, ও গ্রামে মেলা এই সকাল 6টা থেকে সকাল রাত সন্ধ্যে 7টা অবধি থাকে, ওখানেই ছেলে ধরবো আজ।
ও হ্যাঁ হ্যাঁ চ।
চ, তুই কলাটা বাই করে এসেছিস তো?
হ্যাঁ আমার কলা বাই গেছে, চ চ।
তো আমার কাছে ফুল আছে। এক কলা নেবে কলা, এক কলা নেবে কলা, এক কলা নেবে কলা। এটা বাচ্চা আছে দেখতে পাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ
এদিকে
এই ছেলেটা কলা লে, হ্যাঁ ছেলেটা কলা লে।
এলা ফুলটা লাও। শোনো,
40 টাকা দাম।
চল কাজ হয়ে গেছে, ধর আছে
ভালো ভালো ভালো।
হয়ে গেছে।
হ্যাঁ
50,000 করে 1 লাখ টাকা পেয়ে গেছি। আজ মস্তি, চ চ।
মস্ত চ। কি ব্যাপার রে, তোরা ঝুলা জামপানি করছিস?
ঘাস আছে ঘাস।
দেখি ঘাস কেউ কই, দেখি দেখি দেখি, না দেখি দেখি দেখি, ঘাস দেখাবো না, না দেখি, ঠেলা ভরা আছে, ঠেলা ঠেলা দেখি, না আছে দেখি দেখি, আমি দেখবো না দেখবো।
না না দেখাবো না আমরা ঘাস দেখা। হ্যাঁ ঘাস দেখালে হয় না। নাই নাই নাই।
ভুল ভুল আছে, চুরি করছে, ভুল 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 ভুল, চল নিয়ে যাবো ওদিকে, চল চল। ছেলে চুরি করা দেখছি।
ছেড়ে দে ভাই, আমরা ছেলে চোর নয় রে, আমরা ছেলে চুরি করিনি।
ভাই ভাই ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই।
ওরে লটাপটা, কোন মাঠে কিরকম ধান হয়েছে রে?
হ্যাঁ হুজুর, ভালো হয়েছে হুজুর, ভালো ধান হয়েছে হুজুর।
কোন মাঠে হয়েছে ভালো ধান? সব মাঠে হয়েছে।
ওই সব মাঠে হয়েছে, ইসে গুলগুলি মাঠে ভালো হয়েছে।
ঠিক আছে।
জমিদার বাবু, জমিদার বাবু, এরা ছেলে চুরি করে, ছেলে চোর এরা, এদের বিচার করতে হবে।
হ্যাঁ, কি হয়েছে? কি হলো? ছেলে চুরি? ওই দেখি ছেলেটা কেমন। ছেলে চুরি, আমার রাজ্যে ছেলে চুরি, ব্যাপারটা খুব গম্ভীর হয়ে যাচ্ছে। শালা দুজনকে। হ্যাঁ,
হুজুর,
ছেলে চুরি করা এবার বার করতে থাম।
হুজুর আর আমরা ছেলে চুরি করবো না, আমাদের ছেড়ে দিন।
তাহলে তোমাদের ব্যাগ থেকে কি বের করেছে?
আর হুজুর ছেড়ে দেন, হুজুর ছেড়ে দেন।
না হুজুর, এদিকে ছাড়িয়েন না, এদের কঠিন কঠিন ওদের শাস্তি লাগবে।
না হুজুর, আর করবো না কোনোদিন, আমাদেরকে ছেড়ে দেন।
না না, আমি কিছুতেই মেনে নেব না। তোমরা আমার এলাকা থেকে বাচ্চা চুরি করছো, আমি এটা কিছুতেই হতে দেবো না। কইরা লটা, আমার চাবুকটা দে তো।
হুজুর।
Bye bye, tata. ধন্যবাদ, বাই বাই, টাটা।
আর মারিয়েন না হুজুর, লাগছে।
বল কে পাঠিয়েছে, বল
হুজুর মারিয়েন না, বলছি হুজুর আর মারিয়েন না,
বল কে পাঠিয়েছে, বল
হুজুর মারিয়েন না,
বল কে পাঠিয়েছে, বল
হুজুর বলছি আর মারিয়েন না।
বল কে পাঠিয়েছে তোদের?
একটা ইংরেজ সাহেব আমাদেরকে পাঠিয়েছে, ব্রিজ করছে, সেই লেগে ছেলে করতে হবে তো ব্রিজে, সেই লেগে পাঠিয়েছে।
কত টাকা করে দিবে বলেছে?
50,000 করে 1 লাখ টাকা দেবে বলেছে।
আমি 1 লাখ টাকা দেবো, তোরা কালকে ছেড়ে দে।
হ্যাঁ স্যার, হুজুর ছেড়ে দেবো।
তোদের শাস্তি শুনেলে 1 বিঘা করে দুজনকে 2 বিঘা জমি দেবো।
হুজুর এত কঠিন শাস্তি দিয়েন না হুজুর।
আমি কলা গাছ লাগাবো, 3 ঘন্টায় কুটতে হবে 1 বিঘা করে জমি।
হুজুর 3 দিন সময় দেন হুজুর।
3 দিন নয়, 3 ঘন্টা সময় দিব, কলা গাছ লাগাবো আমি। কইরা লটা পাটা, কোদল দুটো নিয়ে আয় তো।
ঠিক আছে হুজুর,
দে এদেরকে কোদল দে,
হুজুর জমিটা দেখেন দেন।
ধরে নিয়ে এদেরকে জমি চিনিয়ে দে,
হুজুর চল ছোটা
কোদলটা ওদেরকে দে।
কোদল
চুরি করছে বুঝলি লটা পাটা?
হ্যাঁ
এদেরকে আজ এমন শাস্তি দিয়েছি আর কোনোদিন আমার গ্রামে চোখ তুলে দেখবে না।
ঠিক আছে হুজুর।
হ্যাঁ বুঝলি? হ্যাঁ। দাঁড়া আমি শিকারটা খাই।
লটাপটা, আজকে এখানে সভা শেষ করে দেবো, ঠিক আছে?
Amazing! হ্যাঁ হুজুর, হ্যাঁ
চো পূর্ব দিকের মাঠটা দেখে আসি।
চলো হুজুর, হ্যাঁ হুজুর ঠিক আছে হুজুর, চলো।
সুদীপ, ছাতাটা ভালো করে ধরিস, ঠিক আছে? হ্যাঁ। লটাপটা দেখে আসি জমিটা।
হুজুর হুজুর দাঁড়ান দাঁড়ান, এখন ডাকনিকে ধরিয়ে আনছি,
কই ডাকনি?
ওই পাড়া থেকে আনছি।
ডাকনি হয় নাকি?
হয় হুজুর।
তাড়াতাড়ি নিয়ে এসো, আমি দেখি।
হ্যাঁ হুজুর,
বাবা আমি কিছু করিনি, ছেড়ে দে বাবা, আমি কিছু করিনি, ছেড়ে দে বাবা, আমি কিছু করিনি।
চল হুজুরের কাছে চল, চল জমিদার বাবুর কাছে চল, চল চল। জমিদার বাবু, জমিদার বাবু, এই ডাকনি
কি হয়েছে? ডাকনি আবার হয় নাকি?
হুজুর, এই ডাকনি ফটিকের মেয়েকে
দেখতে পাচ্ছি, আমার সামনেই তো আছে।
একে ওকে কঠিন কঠিন বিচার লাগবে একে।
তা ফটিকের মেয়েকে ডেকে নিয়ে আয়, আর বাবাকে ফটিককে ডেকে নিয়ে আয়। ফটিকের মেয়েকে আর ফটিককে ডেকে নিয়ে আয়, যা।
হুজুর এনেছি।
ফটিক কই?
ফটিক নাই বাড়িতে কাজ করতে চলছে হুজুর।
তা ফটিকের মেয়ে এসছে, ও ডেকে নিয়ে আয়।
হ্যাঁ হুজুর,
তোর বোনকে কি সত্যি এই খেয়েছে?
হুজুর এনেছি।
বৈদ্য, দেখো তো এই বাচ্চাটাকে।
হুজুর একে ডাকনিতে খায়নি, এর রক্ত কম আছে, এই অসুস্থ হয়েছে,
তাহলে ঠিক আছে, তা কিভাবে হয়েছে?
এর জ্বর হয়েছে আর অম্বল আছে পেটে।
আর বলছে যে ডাকনিতে খেয়েছে।
না হুজুর, এটা একে ডাকনিতে খায়নি।
ও, তোমার বাড়ি কোথায় মা?
আমার কনকপুর। আমার তিনটে ছেলে আছে, আমাকে খেতে পিনতে কিছু দেন না, তাহলে আমার রাস্তায় ভিক করে বেড়ায়। আপনি আমার খাবার দাবার কিছু ব্যবস্থা করে দেন। আমার ডাকনি লয় দেখেন, আর আমাকে ডাকনি বলে ধরে নিয়ে এসছে।
তোরা বলছিস যে ডাকনি হয়, তাহলে ওর কিভাবে চিকিৎসা করলে বৈদ্য? ডাকনি? বসো তুমি
এখানে বসেন।
লটা বাটা,
হ্যাঁ হুজুর।
হ্যাঁ হুজুর, এলাম হুজুর।
আমার চাবুকটা দে। তোমরা খানোকা ডাকনি বলে বৃদ্ধ মহিলাদেরকে ধরে আনছো, তোমাদের আজ শাস্তি করছি আমি। ওখানকে চলো।
হুজুর,
তোমরা যাকে তাকে ডাকনি বলে বৃদ্ধ মহিলাদেরকে ধরে আনবে,
হুজুর আমাদের ভুল হয়ে যাচ্ছে হুজুর, আর কোনোদিন করবো না হুজুর।
তোমাদেরকে তো শাস্তি পেতেই হবে,
না হুজুর, একবার কার মতন ক্ষমা করে দেন হুজুর, আর কোনোদিন করবো না।
শাস্তি পেতেই হবে। এই আর এসব ভুল করবে?
আর কোনোদিন করবো না, কান ধরছি, আর কোনোদিন করবো না হুজুর, আর
এই শালা যাও, এবার তুমি এসো। তোমার ব্যবস্থা, তুমি আমার বাড়িতে থাকবে আর সত্যনারায়ণের পুজো করবে। পুজো করতে জানো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমার বাড়িতেই থাকবে।
ঠিক আছে।
লটা কটা পুজোর বাড়িটা দেখিয়ে দিবি।
হ্যাঁ হুজুর।
ঠিক আছে। আমাদের ছেলে ধরা নাটকটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম নতুন নতুন ভালো ভিডিও দেখতে আপনারা আমাদের উৎসাহটা বাড়িয়ে দিন এবং একটা লাইক এবং এক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।